হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল আটটা। তো ঘুম থেকে উঠে সকালে বাসি কাজকর্ম সেরে আজকে একবারে স্নান করে নিয়েছি। স্নান করে এসে ভাবলাম যে আগে চাটা খেয়ে নিই, তারপরে Rannabanna করব। তো আজকে করছি হচ্ছে দুধ চা। আর আমার হাজবেন্ড তো দুধ চা খায় না, তো ওর জন্য করেছি এক কাপ লাল চা। আর আমাদের বাড়িতে সকালে কিন্তু কোনোদিনও দুধ চা হয় না। চলো চাটা খেয়ে নিই, তারপরে রান্না বসাবো। তো এই যে চা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সব সবজি কাটাকুটি করে নিয়েছি। তো একটা নিরামিষ ঘাটি করব, তো ওই জন্য পুঁই ডাঁটা, মিষ্টি কুমড়া, বেগুন, আলু, গাজর সব কেটে নিয়েছি। আর মোচা তো কালকে রাত্রেই কেটে রেখেছিলাম, আর ওখানে মোচার জন্য আলু কেটে নিয়েছি। তো ভাত হয়ে গেছে, এখন করছি হচ্ছে মোচার তরকারিটা। তো আমি যখন মোচা রান্না করি ওই মোচাটাকে আগে সেদ্ধ করে নিই, কিন্তু আজকে না সেদ্ধ করিনি। তো ওই জন্য প্রথমে আলুটাকে একটু ভেজে নিলাম, তারপরে এই যে মশলাটা দিয়ে দিলাম, আদা, জিরা, লঙ্কা। তো এখন মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে মোচাটা দিয়ে দিব। প্রথমে ভেবেছিলাম যে সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তো তারপরে ভাবলাম যে দুটো পুঁই ডাঁটা কেটে নিয়ে আসি। আর মন্দির বাড়িতে অনেক পুঁই ডাঁটা হয়েছে, আর পুঁই ডাঁটাগুলো না এখন বীজ হয়ে গেছে। আর এই বীজগুলো না আলু দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে, ভাত দিয়ে মাখলে একদম ভাতটা লাল হয়ে যায়। আমার তো খুব ভালো লাগে, তো একদিন খেতে হবে। আর এই যে এদিকে মোচার তরকারিটা আলুর মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন মোচাটা দিয়ে একটু কষিয়ে ঢেকে দিব কিছুক্ষণ, তারপরে সেদ্ধ হয়ে আসবে। জলটা যখন শুকিয়ে যাবে তো তখন নামিয়ে নিব। তো একটু সামান্য চিনি দিলাম।
তো এই যে মেয়েকে ভাত দিয়ে দিলাম মোচা দিয়ে, ও বললো মোচা দিয়ে খাবে, আর কিছু খাবে না। আর এই যে মোচা হয়ে গেছে। আর এই যে কাল আর এই যে কালকে যে ডালটা করেছিলাম তো একটু আছে, তো ডালটাকে একটু গরম করে নিচ্ছি। আর এখন এই সবজিটা করব, তাহলে হয়ে যাবে Rannabanna.
তো এই নিরামিষ সবজিটাও রান্না হয়ে গেছে। আর এর মধ্যে দিয়েছি আদা বাটা, আর মশলার মধ্যে ছিল হচ্ছে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর কি ছিল, ও গোটা গরম মশলা। তো এটা না একবারে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। এই মশলাটা নিরামিষ তরকারিতে, তারপরে মাংসেও দিলেও ভালো লাগে খেতে।
তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রোদে বসে আছি। তো এই যে ফল নিয়ে বসি, এখন রোদে বসে বসে এই ফলগুলো খাবো, তারপর সব কাজকর্ম করব।
এটা দেখো না,
কুকুরটা থাক,
ওমকারেশ্বর, শ্রী কেদারনাথ, হ্যাঁ, শ্রীরামেশ্বর,
লেখাই আছে।
তো এই ভোলানাথের ছবিটা বাঁধাবো, ওই জন্য এই ক্যালেন্ডার থেকে এটা কাটিং করলাম। তো এখন এটা নিয়ে যাব, আর আমাদের বাড়ির ঠাকুরটাও আজকে বানাতে দিব। চলো চলো, অনেক দেরি হয়ে গেছে কিন্তু।
তো ফটাফট করে কাজ করে রেডি হয়ে নিয়েছি। তো যাচ্ছি হচ্ছে বাজারে। তো কালকেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে আজকে চলো, আজকে আমার অতটা চাপ নেই, কালকে আমার কাজ আছে, কালকে আমি যেতে পারবো না। তো ওই জন্য ভাবলাম তাহলে চলো, কাজও হয়ে গেছে। তো এই যে বেরিয়ে পড়েছি। তো আজকে আমাদের এখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসেছে, তো ওই জন্যই রাস্তাঘাট এত ভিড়, প্রচুর লোকজন রাস্তায়। তো আমরা যখন যাই সেই সময়টা স্টেডিয়ামে ঢুকছিল, তো আমাদেরকে তো ওই রাস্তা দিয়ে আর যেতে দিল না, তারপরে আমরা অন্য রাস্তা দিয়ে গেছি। তো প্রথমে যাব হচ্ছে ঠাকুর বানানোর অর্ডার দিতে। তো আমাদের বাড়িতে আর এক মাস পরেই পুজো আছে, মার্চ মাসের আট তারিখে শিবরাত্রির দিন। আর অনেক আগে থেকেই ঠাকুরটা বানাতে দিচ্ছি, কারণ প্রথমবার এরকম ঠাকুরটা একটু দেরিতে অর্ডার দিয়েছিলাম, তো ওই জন্য না ঠাকুরটা ভালো করে শুকায়নি। তো ওই জন্য একটু আগে থেকে দিলে ঠাকুরটা কি ভালোভাবে শুকায়, ভালো হয়, তো ওই জন্যই। কিন্তু হলো না আজকে অর্ডারটা দেওয়া আমাদের, কারণ যে বাড়িতে গেছিলাম সে বাড়িতে বিয়ে আছে কালকে। যে কাকুটা ঠাকুর বানায় সে কাকুটা ছিল না, বাইরে গেছিলো ঠাকুর বানাতে, তো ওই জন্য হলো না। তো বলছিল যে সন্ধ্যা ছটার দিকে যেতে, তো আমরা আর আসার পথে যাইনি। কাল পরশু এসে আমার হাজব্যান্ড অর্ডার দিয়ে যাবে। তারপরে বাজারে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে ফুচকা দেখে থেমে গেছি। তো ফুচকাটা খেতে খুব ভালো ছিল, একটা তেঁতুলের চাটনি দিচ্ছিল, তো ওর জন্যে বেশি ভালো লাগছিল। তো আমি দশ টাকা কি পনেরো টাকা এর বেশি আমি ফুচকা খেতে পারি না, প্রচণ্ড ঝাল লাগে। কিন্তু এখানে আজকে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে খেয়েছি পঞ্চাশ টাকার ফুচকা। তো আমার থেকে আমার হাজব্যান্ড বেশি খেয়েছে। তো তারপরে ফুচকা খেয়ে চলে এলাম পার্লারে ভুরুটা তুলতে। তো অনেক দিন হয়ে গেল ভুরুটা তোলা হয় না, সেই দুর্গাপূজায় তুলেছি আর এই যে আজকে আসলাম। তো সামনে যেহেতু বিয়ে বাড়ি আছে তো ওই জন্যই তোলা, তাছাড়া আমি এখন ভুরুটা তুলতাম না। তো হয়ে গেছে, এখন যাব আর এক জায়গায়, তারপরে বাড়ি চলে যাব।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত্রি দশটা, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বাজার থেকে যখন আসি তখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো এসে আর ক্যামেরা অন করিনি, কারণ ছেলে ঘুমিয়ে গেছিলো আর আমার Video কালকের ভিডিওটা না এডিট করা হয়েছিল না। তো এসে ফটাফট ছেলেকে আগে শুয়ালাম, তারপরে আমি জামাকাপড় চেঞ্জ করে ভিডিওটা এডিট করলাম, করে ভিডিওটা রেডি করে ছাড়লাম। তারপরে ভাবলাম যে ভাত টাত করিনি, যেহেতু ছেলে ঘুমিয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তো তারপরে খাওয়া দাওয়া করলাম, তো ছেলেকে আবার উঠালাম, উঠিয়ে ওকেও ভাত খাওয়ালাম। তারপরে এখন এই যে বসলাম, তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আর ভিডিওটাও শেষ করা হয়নি। তো বাজারে গেছিলাম ভুরুটা তুলতে, তো তো শুক্রবারে আমাদের একটা বিয়েবাড়ি নিমন্ত্রণ আছে, তো ওই জন্যই গেছিলাম ভুরুটা তুলতে। আর গেছিলাম এই যে একটা সাদা হাইনিক কিনতে। তো এটা নিয়েছি শাড়ির সাথে পরার জন্য। তো সাদা কালারটাই নিলাম, কারণ আমি যে শাড়িটা পরবো তো ওটার সঙ্গে না সাদাটাই ম্যাচ করছে। আর কালোটা নেওয়ার ইচ্ছা ছিল, তো কালোটা ভালো লাগছে না, তো ওই জন্য সাদাটাই নিলাম। তো এটা কিনিনি, এটা আমাকে একটা বোন গিফট করেছে। তো আমার যা আছে যে তার বোন নতুন জামা কাপড়ের ব্যবসা শুরু করেছে, তো ওর কাছেই গেছিলাম নিতে, কিন্তু কিছুতেই টাকা নিল না। বললো এটা আমি তোমাকে গিফট করলাম, তুমি এটা পরবে। তো কিছুতেই টাকা নিল না, অনেক জোর করেছি কিন্তু কিছুতেই টাকা নিল না। তো আর কি বলবো, ঠিক আছে। আর নিচ্ছি দুটো টিপের পাতা, একটা এই যে পরে আছি ছোট, আর একটা বড় টিপের পাতা নিয়েছি। তো আমি তো বড় টিপ পরি না, সবসময় ছোট টিপই পরি, কিন্তু যখন একটু সাজুগুজু করি তখন এই ছোটো টিপটা ভালো লাগে না, তো ওই জন্য একটা বড় টিপের পাতা নিয়েছি। আর টিপের পাতাগুলো না আছে কিন্তু না খুঁজে পাই না, পরি আবার কোথায় রাখি খুঁজে পাই না, খুব টিপের পাতা আমার হারায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট।